সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমি কালকে ঘোষণা ছিলাম একটা সভাপতি লাগবে আমার। এখন তোমরা নিজে থেকে ডিসাইড করো কে তোমরা সভাপতির দায়িত্ব পালন করতে পারবা।
আমি আমি
আরে মিয়া, তোমরা সবাই রে কি সভাপতির দায়িত্ব দেওয়া যাবো নাকি না? যে কোনো একজনকে দেওয়া লাগবো, মানে একজনকে।
নেতা সাহেব, পাঁচ বছর ধরে আপনার পিছে আমরা ঘুরতাছি, বিশেষ করে আমি আপনার পুরান লোক, পাঁচ বছর ধরে ঘুরতাছি। পদটা দায়িত্বটা আমার দিন, আমি যোগ্য লোক।
ঠিক আছে, তোমার কথা আমি বুঝলাম।
না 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 না, মানে না মানে না, এটা আমার লাগবো, আমার লাগবো। আমরা কি পরিশ্রম কম করছি? এটা কোনো কথা হলো? যুক্তির কথা হলো এটা? আমরা কি পরিশ্রম কম করছি? না, আমার লাগবো।
আচ্ছা, সবার কথাই বুঝলাম। আচ্ছা, এখন তুমি বলো এদের ভিতরকে কাকে দায়িত্বটা দেওয়া যায় সভাপতি?
স্যার, আমি যা মনে করি, আমরা যদি শাহিনুর ভাইয়াকে এই দায়িত্বটা দেই তাহলে আমাদের মানে টিমের জন্য খুব ভালো হবে।
ও আচ্ছা, ঠিক আছে।
না মাদ্দ সাহেব, আমার একটা কথা আছে।
কথা বলো।
কথাটা সবার সামনে বলা যাবে না, কানে কানে বলতে হবে। পরশুদিন রাতে যে মেয়ে নিয়ে একটা ঘটনা ঘটছে আপনার সাথে, এই ঘটনাটা কি সবার সাথে কয়ে দিতাম? তাইলে তাড়াতাড়ি আমার এই পর্দা দেন, নাইলে কিন্তু খবর আছে, সব ফাঁস করে দেন। ঠিক আছে?
এই তোমরা সকলেই শুনো, ওর কথা শুনে আমি বুঝলাম যেরকম ওই সভাপতির দায়িত্ব ওই ঠিকভাবে পালন করতে পারবো। আজকে থেকে ওই সভাপতি, সবাই সকলেই ওরে সাপোর্ট করবা, ঠিক আছে?
নেতা সাহেব, আমনে কালকে রাত্রেও কইছুন পদটা আমনে আমারে দিবেন, এটা আপনি তারা কি বাদালাইন?
আরে
আরে আজকে আমারে দিয়ে আলছিন, ও আমারে দিয়ে আবার ঘুরে নিছুন কিবা? তিন বছর জানেন নাকি জাল
সবাই কি করছে? সবাই কি পরিশ্রম করছে না?
আরে যে যোগ্য হেরে তো বানাই লাগবো সভাপতি।
আমি যোগ্য, আমি পাঁচ বছর ধরে আপনার ফিতে ঘুরতাছি।
আরে বড় ফিতে করলে হইতো না, লিডারের লগে আমার আলাদা একটা সম্পর্ক আছে, এই জন্যই আমার এই
হয় বেটা লিডার দেখুন, আপনি কিন্তু আমার আশা দিছুন যে এই পদটা আমারে দিবেন।
হেই বেটা বেদব, কি কস বেটা? যে যোগ্য হেরে তো আমি দিছি নাকি? তুই যদি যোগ্য হইতে তাহলে তো তোরই দিলাম হলে সভাপতি পদটা। গেছো চিনতে বেটা? হ্যাঁ বেটা, বেদব কোনকার লিডারের লগে বেদবি করে। হেই শোনো, তোমার কি কই
কই লিডার কই?
আজকে থেকে সভাপতির দায়িত্ব এই সোহেল পালন করবা।
নেতার কানে কানে কি এরম কথাটা কইলো যে পদ নেতা রেদে দিল, এই সোহেল রেদে দিল। আচ্ছা, আমারও তো দেখবার আছে। এই যে আমি কেমন টেস্ট করাম যে নেতারে সত্যিকার অর্থে কেডা ভালোবাসে।
শাহাদাত ভাই কিন্তু পদটা পাওয়ার যোগ্য ব্যক্তি ছিল, তো আমার আমি মনে করি শাহাদাত ভাইকে পদটা দেওয়ার যোগ্য মনে করি।
হাই বেটা, তুমি আমার রাজনীতি শিখাও। আমার দাদাই করছে রাজনীতি, আমার বাপে করছে রাজনীতি, আর তুমি আমার রাজনীতি শিখাও। হ্যাঁ রাজনীতি করতে করতে চুল দাঁড়িয়ে আমার হয় আনছি, তুমি আমার রাজনীতি খাইবা তিন দিনের স্যার আজকে আমার।
নেতা সাহেব, নেতা সাহেব ভেবেছুন আমনের শুন খাস লোক যে দিয়াছে, যে পদ দিছুন, এটি সবাই আমনের ভালো হয়ে গেছে গা। দেখছুন কিরকম ভালোবাসে আমনেরে?
তুই এইসব যোগ্য, তুই তো একটা সাহসী ব্যক্তি, একটা বীর পুরুষ।
হ, আমনেরে বিপদে পালায় আছে বেহি বাকছে।
হ্যাঁ, এই সভাপতির যোগ্যই না বেটা।
দুঃখ কেডা?
তুই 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 সভাপতি কে?
আমি না, আমি
শাহাদাত, শাহাদাত, শাহাদাত। তুই আজকে তে আমার সভাপতির দায়িত্ব পালন করবি।
শুনুন, নেতামি করুন বালা কথা, কিন্তু হনুন রাজনীতি আপনি ব্যক্ত পুরাটা শিখতে আসেন না। কেডা আপনার খাস লোক, কেডা খাস লোক না, এটা আপনি চিনুন না।
হ্যাঁ হ্যাঁ, আজকে জেনে চিনছি তুই এইসব বেটা আমার কাছ লোক, আমার কাছের লোক।
আর আরেকটা কথা শুনুন, আর আরেকটা কথা শুনুন, আপনার লোক যদি আছে ব্যক্তি রাস্তাতে বাল করে দেবেন। আপনার খাস লোক দেখে দেখে আমি সিলেক্ট করাম, যাতে আপনার পাশে যেটি থাকে ব্যক্তি আপনার লেগে জানো দেল তারে।
হ্যাঁ হুন, আমি তোরে কি কই, তুই খালি আজকে তে সভাপতি না, তুই এসেছিস আমার কলিজার বাইরে, তুই এসেছিস আমার ভাই।
কোন
আমি নেতা মানে তুইও নেতা।
আপনি নেতা মানে আমিও নেতা।
হ্যাঁ, আমার বউ মানে না।
হ্যাঁ ঠিক আছে।